সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই ইউনিক একটা রেসিপি নিয়ে, ডিম ভেজে ভর্তা। আমরা সাধারণত ডিম সিদ্ধ করে ভর্তা করি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি ডিম ভেজে ভর্তা করছি। এই রেসিপিটা এত মজার হয় যে একবার খেলে আপনি বারবার খেতে যাবেন। তো আমি এখানে একটা প্যানে দুটো ডিম নিয়ে নিচ্ছি। ডিম দুটোকে আমি ভেঙে দিলাম, সামান্য একটু তেল দিয়েছি, দিয়ে আমি এই ডিমটাকে এই প্যানের মধ্যে মানে একটু ভাঙা ভাঙা করে ভেজে নিব। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি ভেজে নিচ্ছি। ডিমটাকে নেড়ে চেড়ে একটু ছোট ছোট করে ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে। আমি সুন্দর করে নেড়ে চেড়ে ডিমগুলোকে ভেজে নিয়েছি। তো এটাকে আমি এবার উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে কিছুটা কালো জিরে নিয়েছি। কালো জিরাটা আমি হাত দিয়ে একটু ঘষা দিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। আপনারা এটা সরিষার তেলও ইউজ করতে পারেন এটা ভাজার জন্য। তো এবার আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। কয়েকটা কাঁচামরিচ আমি ছোট ছোট করে কেটে রেখেছি, সেটা দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে, একটু বেরেস্তার মতো করে ভাজতে হবে। তো আমার পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, আমি এখানে দুটো টমেটো নিয়েছি। আমি দুটো ডিমের জন্য দুটো টমেটো নিয়েছি। টমেটোগুলোকে আমি ছোট ছোট কিউব করে নিয়েছি যাতে টমেটোগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। সাথে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি এটাকে একটু নরম করে ভেজে নেব। আমার টমেটোটা মোটামুটি ভাজা শেষ হয়ে গেছে। আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিচ্ছি। টমেটোর গায়ে যে পানি থাকে সেটাকে শুকিয়ে নিব, নিয়ে এটাকে আমি ভাজা শেষ করব। এখন আমি এই সমস্ত উপকরণ একসাথে ভর্তা বানাবো। তো ভর্তা বানাতে আমরা সবাই জানি, আমি এখানে তিন চারটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি, কাঁচা পেঁয়াজ নিয়েছি। এবার আমি এগুলোকে সমস্ত একসাথে সুন্দর করে মেখে নেব। তো এই ভর্তাটা আসলে এতই মজা, আমি যখন করেছি আমার কাছে ভীষণ মজা লেগেছে। আমি বারবার এই ভর্তা এভাবেই করে খাবো। তো আমরা সাধারণত মানে সিদ্ধ ডিম দিয়ে ভর্তা করি, ডিম ভর্তাটা, কিন্তু এভাবে একবার করে দেখবেন, আমার মনে হয় আপনারা ভীষণ পছন্দ করবেন এবং একবার করলে বারবার খেতে যাবেন। তো সবাইকে অনুরোধ রইল, এবার অন্তত একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন এ ধরনের ভর্তা। তো আমি পেঁয়াজটাকে সুন্দর করে মরিচের সাথে মেখে নিচ্ছি। এবার আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিব।
যেহেতু আমি সরিষার তেল আগে দেই নাই, আগে যদি আমি মানে সরিষার তেল দিয়ে ভাজতাম তাহলে আমার এতটা তেল দেয়া লাগতো না। তো আমি যেহেতু তেল দেই নাই সেজন্য আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম। এবার আমি এটাকে এই যে টমেটোটা ভেজে রেখেছিলাম সেটাকে একসাথে মেখে নিচ্ছি। এরপরে আমি ডিমটাকে একসাথে নিয়ে আবার এগুলোকে সুন্দর করে মেখে নেব। এখন দেখতেই কত মজার লাগছে, এত ভালো লাগছে দেখতে, খেতেও ভীষণ মজার। তো আপনারা আবারও বলছি বাসায় ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার হয়তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।